হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটি সকাল থেকে স্টার্ট করলাম, দেখতে থাকুন আজকে কি কি করেছি, সারাদিন কি কি রান্না বান্না করেছি, কি কি খেয়েছি থাকছে ব্লগে। ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। সকালে চা নাস্তা পর্ব শেষ করে তাড়াতাড়ি করে রান্না করতে চলে আসলাম। ভাবছি আজকে তেমন বিশেষ কিছু রান্না করব না বা এত কিছু রান্না করব না, যেহেতু আজকে একটু তবরক আসবে সেজন্য আজকে রান্না বান্না সিম্পলভাবে করছি। যাই হোক, আমি কেন যেন সরষের তেল দিয়ে এত বেশি, গরু মাংস ছাড়া বা মুরগির মাংস ছাড়া আমি সরষের তেল এত বেশি প্রেফার করি না। যাই হোক, আজকে সরষের তেল দিয়ে সাগরের পাঙ্গাস মাছ রান্না করেছি। কে কে সাগরের পাঙ্গাস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মোটামুটি খেতে পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে সাগরের পাঙ্গাস মাছটা। এটা কাটা নেই বা বাচ্চারাও খেতে চায়। কয়েকদিন যাবৎ আমার ছেলেকে মাছ খাওয়ার অভ্যাস করছি। যাই হোক, সে এখন মাছ একটু একটু খেতে চায়। আজকে অনেক কষ্ট করে ওকে মাছ খাওয়ালাম, শিখাচ্ছে। আসলে ছোটোবেলায় ভয়ে আমি দিতাম না, কাটা আছে বিধায় গলায় আটকে যাবে সেজন্য দিতাম না। এখন ভাবছি একটু বড় হয়েছে, মাছ খাওয়ার দরকার আছে, সেজন্য মাছগুলো মাছ দেওয়ার চেষ্টা করছি। যেহেতু দুই বেলা জন্য রান্না করব, একটু পরিমাণে বাড়িয়ে রান্না করছি। এটা কিন্তু আমি হলুদ লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এর আগে কিন্তু ধুয়ে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে আপনারা দেখেছিলেন আমার বাজারে ভিডিওতে। সেটাতে আমি কিছু মাছ রান্না করেছি আর কিছু রেখে দিয়েছিলাম। তো সেগুলো যে অবশিষ্ট ছিল সেগুলোই আজকে রান্না করব ভাবছি। যে ভাবা সে কাজ, রান্নাটাও বসিয়ে দিলাম। এক চুলায় আমার পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু হালকা ঝোল করে রান্না করব। অপর চুলায় আমি মাছ একটু হালকা ঝোল করে রান্না করব। একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিয়েছি, এই মাছে কিন্তু ঝাল না দিলে ভালো লাগে না। যাই হোক, আমার কিন্তু মাছ একটু ভেজে এটা রান্না করতে খুব ভালো লাগে। যাই হোক, মাছ ভেজে রান্না করলে সে মাছটা জানে খেতে আমার বেশি ভালো লাগে। কিন্তু আপনাদের ভাইয়া একদম মাছ ভেজে রান্না করলে সে মাছ যেন খেতে চায় না। যাই হোক, আজকে ওর পছন্দ মতো রান্না করলাম। আমার পছন্দ মতো পরশু দিন রান্না করেছিলাম, সেটা দিয়ে অনেক মজা করে আমি খেয়েছিলাম। আজকে যেন আমি মাছ ভেজে না না রান্না করলে যেন কেমন মজা লাগে না আমার কাছে, মাছটাও ভেঙে যায়, কেন যেন ভালো লাগে না। যাই হোক, এখানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এটা সন্ধ্যা থেকে ব্লগটা আবার স্টার্ট করলাম। কিন্তু সন্ধ্যার ভিডিওটি আবার শেয়ার করছি। এখানে আমার ননদের জামাই আমাদের জন্য তবরক এনেছিল, সেটা একটু জাল করে নিচ্ছি। আর আমরা তো নাস্তা সবাই মিলে একসাথে করেছিলাম। যাই হোক, এখানে আমার মেয়ের জন্য, ও যেহেতু একজন মানুষ, ওর জন্য একটু সুপি নুডলস রান্না করছি। আর এখানে আজকে আমি সন্ধ্যার পরে একটা লটলি চকোপাই খেয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।